একঘেয়ে সাদা ভাত না খেয়ে মাঝে মাঝে একটু স্বাদ বদল করুন, দেখবেন পরিবারের সকলেই খুব খুশি হবে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব করিয়েন্ডার রাইস। সময় কম লাগে আর খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আজকের ভিডিও আপনাদের সকলেরই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তৃষ্ণা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। করিয়েন্ডার রাইসের জন্য আমি নিয়েছি এক মুঠো তাজা ধনেপাতা, দশ বারো কলি রসুন, এক ইঞ্চি টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা। তো এইগুলো সবই সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। প্রথমে ওভেনে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। তেলটা সামান্য গরম হলে দিয়ে দিলাম গোটা ছয়েক কাজু বাদাম। কাজু বাদামটা হালকা করে ফ্রাই করে নিচ্ছি। সামান্য একটু লাল লাল হলেই কাজু বাদামগুলো তুলে নেবেন। এবারে প্যানে আমি আরও এক টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক চামচ কলাই ডাল আর এক চামচ গোটা ছোলার ডাল। দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। এবারে খুব ভালো করে একটু ফ্রাই করে নিন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো ছোটো এলাচ, একটা স্টার অ্যানিস আর চারটে লবঙ্গ। এবারে সব কিছু একটু ফ্রাই করে নেব। লো টু মিডিয়ামে রেখে রান্না করুন। দেখুন হালকা একটা গোল্ডেন কালার চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। তিরিশ সেকেন্ড মতো ভেজে নিয়েছি আর পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিলাম হাফ কাপ কেটে রাখা গাজর, হাফ কাপ দিচ্ছি স্প্রাউটেড মটর, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি ছোট একটা ক্যাপসিকাম, খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবারে এগুলো একটু ফ্রাই করে নেব। দু মিনিট মতো ফ্রাই করে নিন যাতে সবজিগুলো নরম হয়ে যায়। যদি আপনারা সবজি দিতে না চান, শুধুমাত্র করিয়েন্ডার রাইস তৈরি করতে চান, সেটাও করতে পারেন। দেখুন এই যে আমি বেটে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা আর রসুন, সেটা এবার ঢেলে দেব। ধনে পাতার পেস্টটা দেওয়ার পরে এগুলো একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিন যাতে ধনে পাতার একটা কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যায়। হালকা হাতে নাড়াচাড়া করতে থাকুন, এতে সবজিগুলোও আরও নরম হয়ে যাবে আর ধনে পাতার কাঁচা গন্ধও চলে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো।
চিনি দিয়ে দিলাম এক চামচ। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে স্বাদের একটা ব্যালেন্স এসে যাবে। চিনি এবং গোলমরিচটা মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেবো রাইস। এখানে আমি বাসমতি রাইস ব্যবহার করেছি। সামান্য লবণ দিয়ে আমি রাইসটা তৈরি করে নিয়েছিলাম। নিয়ে ঠান্ডা করে নেবেন। গরম অবস্থায় রাইসটা দিলে কিন্তু রাইসগুলো ভেঙে যেতে পারে। সব রাইস একসঙ্গে দেবেন না, আমি এক বাটি মতন রাইস ব্যবহার করছি। আপনারা অল্প অল্প করে দিন আর মেশাতে থাকুন। দেখুন, হালকা হাতে এইভাবে মেশাবেন যাতে রাইসগুলো ভেঙে না যায়, তাহলে দেখতে সুন্দর লাগবে না। করিয়েন্ডার রাইস খাওয়ার জন্য আলাদা করে কিছু সাইড ডিশ দেওয়ার দরকার নেই, এমনিই খুব ভালো লাগে খেতে। যদি দিতেই চান তাহলে আচার, পাঁপড় কিংবা বুন্দি রায়তা অথবা কিউকাম্বার রায়তা দিতে পারেন, খেতে ভালো লাগবে। তো গরম গরম পরিবেশন করুন, আসল স্বাদটা পাবেন। পরিবেশনের সময় ওপরে ভাজা কাজু বাদামগুলো সাজিয়ে দিতে পারেন, দেখতে ভালো লাগবে। তো ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকেন আর যদি নতুন বন্ধু হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।